গোস্বামীপাদের কণ্ঠে। তাহলে সমস্ত শাস্ত্রের সার কোথায় রয়েছে? শুকদেব গোস্বামীপাদের হৃদয় গহ্বরে। কোথায় রয়েছে? হৃদয় গহ্বরে। কত সুন্দর একটা মেজারমেন্ট দেখুন, কি সুন্দর ট্রানজাকশন দেখুন। তাহলে বেদ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। বেদের সার বেদান্ত সূত্র, বেদান্ত সূত্রের সার শ্রীমদ্ ভাগবতম, আর সেই শ্রীমদ্ ভাগবতম শুকদেব গোস্বামীপাদের কণ্ঠে। তাহলে সমগ্র সিদ্ধান্ত তার মধ্যে নিহিত রয়েছে। কোথায়? তার হৃদয় গহ্বরে। আর নানা মুনির নাসা বৃষির্যস্য মতম ন ভিন্নম, সে কোনোদিন মুনি হতে পারে না যদি তার মত আলাদা আলাদা না হয়। নাসা ঋষির্যস্য মতম ন ভিন্নম, তাহলে ধর্ম কার কাছ থেকে শিখব? এই কোন মুনি ঋষির কাছে আমি ধর্ম শিখব? বলছেন এদের কাছে ধর্ম শিখতে হবে না। কাদের কাছে ধর্ম শিখবে? বলে তার কাছে ধর্ম শেখো। বললেন ধর্মস্য তত্ত্ব নিহিত গুহায়াং। ঠিক যেমন সমস্ত মুনি ঋষিদের মত সব ফেল, একমাত্র শুকদেব গোস্বামী পাদের মত গ্র্যান্টেড। কি ঠিক কিনা বিচার করুন মনে মনে। তাহলে কোন মুনি ঋষির মত সেখানে স্থান পেল না সমস্যার সমাধানে। একমাত্র সমাধানের রাস্তা কোথা থেকে বেরোলো? শুকদেব গোস্বামীপাদ। কেন? তিনি মহাভাগবত, ভাগবতকে কণ্ঠে ধারণ করেছেন। যেহেতু শ্রীমদ্ ভাগবতম সমস্ত শাস্ত্রের সার, সর্বশাস্ত্রাব্ধি পীযূষ, সর্ববেদৈক সৎফল, সর্বসিদ্ধান্ত রত্নাঢ্য, সর্বলোকৈক দিক্প্রদ, সর্বভাগবত প্রাণ শ্রীমদ্ ভাগবত প্রভু, কলিধ্বান্ত উদিত আদিত্য শ্রীকৃষ্ণ পরিবর্তিত, পরমানন্দ পাঠায় প্রেমবর্ষী অক্ষরায়তে, সর্বদা সর্বসেব্যায় শ্রীকৃষ্ণায় নমস্তুতে। মদেক বন্ধু, শ্রীমদ্ ভাগবতমকে বলছে মদেক বন্ধু, মৎ সঙ্গীন, মদ গুরু, মন মহাধন, মন নিস্তারক, মদ ভাগ্য, মদানন্দ নমস্তুতে। অসাধু সাধুতা দায়িন, অতি নিচ উচ্চতা করো, হা নমঞ্চ কদাচিন্মাং প্রেমনা হৃদ কণ্ঠয় স্ফুর। সনাতন গোস্বামী বা শ্রীমদ্ ভাগবতমের এইরকম স্তব করলেন। এ স্তব কে করেছেন? সনাতন গোস্বামী পাদ। এসব শ্লোক আমাদের প্রত্যেকটা কৃষ্ণ ভক্তের মুখস্থ করা দরকার। প্রতিটা আমরা যে ধর্ম করি, বৈষ্ণব ধর্মের অপর নাম হলো ভাগবত ধর্ম। আমরা ভাগবত ধর্ম করি, কিন্তু ভাগবতের মহিমা মুখস্থ নেই। তার জন্য আমরা যথার্থ ভাগবতের প্রতি আদর করতে পারবো না। এখানে ভাগবতকে কি রূপে দেখলেন সনাতন গোস্বামীপাদ? আমাদেরকে শেখালেন। কি বললেন? মদেক বন্ধু, জীবনে যদি আমার কোনোদিন বন্ধু থাকতে হয় তাহলে শ্রীমদ্ ভাগবতমই আমার একমাত্র পরম বন্ধু।
হরি হরি বল।
দেখুন কিরকম কথা। আর বৈষ্ণব ধর্মের অপর নাম কি? ভাগবত ধর্ম।
মদেক বন্ধু, আর কি বললেন? মৎ সঙ্গীন, আমার জীবনের চিরসঙ্গী চিরসাথী হলো শ্রীমদ্ ভাগবতম। মদ গুরু, আমার গুরু, আমার ধন। হ্যাঁ, মদ গুরু মন মহাধন, মদেক বন্ধু মৎ সঙ্গীন মদ গুরু মন মহাধন। আমার ধন বলতে কি? শ্রীমদ্ ভাগবতমই আমার একমাত্র মহাধন। আর শ্রীমদ্ ভাগবতম মন নিস্তারক, আমার এই সংসার থেকে নিস্তার করবার একমাত্র অবলম্বন হলো ওই শ্রীমদ্ ভাগবতম। সবাই বলুন মন নিস্তারক। তাহলে সংসার রূপ ভয়ঙ্কর বন্ধন থেকে মুক্ত করবার একমাত্র আমার চিরসঙ্গীকে শ্রীমদ্ ভাগবতম। আমরা যে ধর্ম করি, এ ধর্মের নাম কি? ভাগবত ধর্ম। সবাই বলুন, জোরে বলুন। ভাগবত ধর্মই একমাত্র এই ভবসমুদ্র পারের একদম নৌকা স্বরূপ। তাই মদেক বন্ধু মৎসঙ্গীন মদগুরু মন মহাধন, হাতে গুনে যান মদগুরু। প্রথমে কি বললো? মদেক বন্ধু, এক হাতে গুনে গুনে যান। মদেক বন্ধু মানে আমার একমাত্র বন্ধু, মৎ সঙ্গীন আমার চিরসাথী।